হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের দুইশত চব্বিশতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ গীতার ষষ্ঠ অধ্যায়ের ষষ্ঠ শ্লোক। আপনারা সকলে ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম বন্ধুর আত্মা মনস্তস্য ইয়েন আত্মৈবাত্মনা জিতঃ অনাত্মন অস্তু শত্রুত্বে বর্তে তাত্মৈব শত্রুবৎ। অনুবাদ: যিনি তার মনকে জয় করেছেন তার মন তার পরম বন্ধু, কিন্তু তা করতে অক্ষম ব্যক্তির মনই তার শত্রুর মতো। এই শ্লোকে ভগবান বলল যে যে ব্যক্তি হচ্ছে তার মনকে জয় করতে পেরেছেন, অর্থাৎ নিয়ন্ত্রিত করতে পেরেছেন বা মনের উপর আধিপত্য বিস্তার করতে পেরেছেন, কিন্তু নিজের উপর মনের আধিপত্য নয়, সেরকম ব্যক্তির মন হচ্ছে তার পরম পরম বন্ধু, অর্থাৎ তার মন তাকে সুপথে পরিচালিত করে। কিন্তু যে নিজের মনকে জয় করতে পারেনি, উপরন্তু মনের দ্বারা নিজেকেই মনের কাছে নিজে পরাজিত হয়ে গেছে, অর্থাৎ মনের কথা মতো সে চলে, মন তার কথা মতো চলে না, সেই ব্যক্তির মন হচ্ছে তার শত্রু, শত্রুর মতো। সেই বিষয়টা আমরা বুঝতে পারলাম, ভগবান বলল। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: অষ্টাঙ্গ যোগের অনুশীলন করার উদ্দেশ্য মনকে সংযত করা, যাতে মানব জীবনের পরমার্থ সাধনের পথে সে বন্ধুর মতো সাহায্য করতে পারে। মনসংযম না করে লোক দেখানো যোগ অভ্যাস করলে কেবল সময়ের অপচয় হয়। যে মানুষ মনকে বশ করতে অক্ষম, সে সর্বক্ষণ তার পরম শত্রুর সঙ্গে বাস করছে এবং তার ফলে তার জীবন ও তার উদ্দেশ্য বিনষ্ট হয়। জীবের স্বরূপগত বৃত্তি হচ্ছে তার প্রভুর আজ্ঞা পালন করা। মন যতক্ষণ অজিত শত্রু হয়ে থাকে ততক্ষণ তাকে কাম, ক্রোধ, লোভ, মোহ আদির আজ্ঞা পালন করতে হয়। কিন্তু মন যখন বশীভূত হয় তখন পরমাত্মা রূপে প্রত্যেকের হৃদয়ে অবস্থিত ভগবানের আদেশ পালনে জীব স্বতঃ প্রবৃত্ত হয়। প্রকৃত যোগ অভ্যাসের যথার্থ তাৎপর্য হৃদয়ে পরমাত্মার সঙ্গে সংযুক্ত হয়ে তার আজ্ঞা পালন করা। কেউ যখন সরাসরি ভাবে কৃষ্ণ ভাবনামৃত অবলম্বন করে তখন সে আপনা থেকেই ভগবানের আজ্ঞার প্রতি সম্পূর্ণভাবে শরণাগত হয়। তো এই বিষয়টা আমরা দেখলাম। এতক্ষণ ধৈর্য ধরে মনোযোগ সহকারে আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং বিশেষ কৃতজ্ঞতা বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।